হ্যালো, আসসালামু আলাইকুম। কাস্টমার কেয়ার থেকে বলছি, কাস্টমার বলছি, আমি শপার্স কালেকশন আসলাম। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এই শপার্স কালেকশন, এখানে আপনাদের বাচ্চাদের সকল প্রকার আইটেম পাওয়া যায় এবং আমি একটু ম্যানেজারের সাথে কথা বলি এখানে কি কি আইটেম পাওয়া যায়। ঠিকানাটা ম্যানেজারই বলবো। এই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
জি ভাই।
আপনাদের এটা লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নিউ বেলি রোড 10। আপনি বেলি রোড ক্যাপিটাল সিরাজের আমাদের থার্ড ফ্লোরের মধ্যে শপার্স কালেকশন। আমাদের এখানে সব ইম্পোর্ট আপনি পাবেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব কিছু, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে। এখানে আপনার একদম ছোট বেবি থেকে, মানে ইনফ্যান্ট বেবি থেকে অ্যাডাল্টসদের জন্য সব কিছু আছে। Chinese, Thai, Indian product basically আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
এটা কি ফিক্সড প্রাইস ভাই?
জি, আমাদের প্রাইসটা ফিক্সড।
কোনো ডিসকাউন্ট আছে? বর্তমান কোনো অফার চলে?
আপাতত বর্তমানে অফারটা নেই, বাট আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তাদের কাছে আমাদের মেসেজটা চলে যাবে, তখন তারা একটা ডিসকাউন্ট পাবে। আর এমনিতেই যা
আপনারা কি এই শীতের দিনে, এই যে শীত আসছে, শীতের পোশাক কি সব উঠাইছেন আপনাদের শপার্স কালেকশনে?
এখনও সব তোলা হয়নি, আপাতত কিছুটা শিপমেন্ট বাকি আছে, যেহেতু ইম্পোর্ট আইটেম সব তো একসাথে আসে না, সেগুলো আস্তে ধীরে আসে। আপাতত যেগুলো এসেছে আমরা সব ডিসপ্লে করে দিচ্ছি আপাতত।
আপনাদের স্যারের নাম কি?
আমাদের অ্যাকচুয়ালি এমডি স্যারের নামটা বলা যাবে না, বাট আপনি আমাদের শপার্সের যিনি ম্যানেজার তার নামটা হয়তো আমরা বলতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে, সেটা তার পার্সোনাল জিনিস। এখানে আপনি দেখেন, এখানে ছোটদের বড়দের ওই লেডিস আইটেম জিনিস, লেডিস আইটেম জিনিসও আছে আপনাদের। এই দেখেন, এই লেডিস আইটেম ব্যাগ লেডিসের পোশাক, এবং এখানে দেখেন সবই কিন্তু বেশিরভাগই লেডিস আইটেম। ওই আপনি দেখেন, এই বেশিরভাগই এখানে লেডিস সুন্দর সুন্দর জিনিস পাবেন, এখানে সুন্দর সুন্দর জিনিস পাবেন। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, আপনার টাকার বিষয় না, এখানে পাবেন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং ভালো জিনিস। এই দেখেন, এখানে দেখেন সব জেন্টস ধরনের।
জেন্টস আইটেমও আছে আমাদের, সব ধরনের আছে। এই পাশে হচ্ছে বাচ্চাদের জেন্টস আইটেম,
আপনার দোকান হইলে বিশাল দোকান। হ্যাঁ, আমি মনে করি এখানে ভ্যালি রোডে, এই রোডের মধ্যে এইটাই বড় দোকান এবং বিশাল দোকান।
কর্নারের মধ্যেও কিন্তু মেয়েদের
এখানে তাদের শোরুম আছে সারা বাংলাদেশে, ধরেন 10টা শোরুম আছে।
হোলসেলও করে।
ধরেন এখানে এই হোলসেলটা হয়, খুচরা সেলা এখানে সবই হয়।
কত সাইজ?
এই দেখেন এখানে কাস্টমার আছে। এই
মেনুটা দেখেন,
কাস্টমার ওই আয়না চেক করে, আপনার এই আয়না না শুধু এখানে ঘর আছে, ওই ঘরের ভিতরে
ইয়ার সাথে যাবে না,
ট্রায়াল রুম আছে বা ট্রায়াল রুমে
এই একটা রুম আছে, এই রুমে আপনি চেঞ্জ করে দেখতে পারবেন।
না সব ইয়ার সাথে তো যাবে না।
এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন।
আপনি বলেন কি, এটা কি সব যাওয়ার দরকার?
এখানে আপনাদের বাচ্চাদের আইটেম, এটা হলো বড়দের আইটেম, বড়দের আইটেম, লেডিস অ্যান্ড জেন্টস সব আইটেমের মাল পাবেন এখানে কম দামে,
এইটা যাওয়া দরকার, কিন্তু মনে হয় যে পুরো চেঞ্জ হয়ে গেছে যে ফিটিংসটা ঠিক আছে,
সবই একসাথে যাবে এটা।
ওই তুলনায় কম দামে, মানে আহামরি দাম না, আপনার
হ্যাঁ, এর উপর কালার আছে নাকি?
এক কালার আছে,
কোয়ালিটি সম্পূর্ণ হিসাবে, কোয়ালিটি হিসাবে আপনাদের।
এক কালার কিছু নেই।
এই দেখেন
আর কি চেক আছে?
এইটা আমাদের আসছে ওই একটা চেক, একটা এই স্টেপ, বুঝছেন?
ওই কাস্টমার ওখানে মাল দেখতেছে। এখানে 12 মাস এখানে বেচা কিনা হয় আপনাদের দোয়ায়। এই সুভাষ কালেকশনে আপনাদের সকলকে একটু আহ্বান জানাচ্ছি এবং ঘুরে যাবেন এবং আমাদের প্রাইসগুলো দেখে যাবেন, কোয়ালিটি তো অনেক কম। এই দেখেন, এই আজকে হলিডে তো, এই যে নাট্টু পরে ভিড় হবে, আরও ভিড় হবে। এই দেখেন, এই কিছু লোক স্টাফ ছুটিতে আছে, এই স্টাফ ছুটিতে এসে। এই দেখেন, এই ভাই ওইটার দাম কত?
ওটার দাম হচ্ছে আপনার 3500 টাকা।
এইটার দাম, ওই কালো যেটা আমি দেখাইছি আপনাকে, এটার দাম 3500 টাকা। আমি ক্যামেরায় জুম করে দেখাইতেছি রেটটা সহ।
ওটা থাইল্যান্ডের, আর এটা হচ্ছে চাইনিজের মধ্যেও আছে, উলেন আছে আপনার বাচ্চাদের।
এই থাইল্যান্ডের মাল, হ্যাঁ, প্রাইস টাকা দেখা যায় না। এই বেবিদের আইটেমগুলো দেখেন।
বেবিদের এখানে হচ্ছে 5 ইয়ার, 6 ইয়ার, 10 ইয়ার্স পর্যন্ত দেওয়া যাবে এগুলো।
এই আপনাদের সেল নাম্বার, আপনাদের ভিজিটিং কার্ডটা একটু দেন তো। ভিজিটিং কার্ড আছে?
জি ঠিক আছে।
ভিজিটিং কার্ডটা একটু ধরেন তো। আপনাদের সেল নাম্বার কাস্টমার কেয়ারতে দিতে আছে।
ভিজিটিং কার্ড অ্যাকচুয়ালি আমাদের ব্যাগে দেওয়া আছে,
একটা ব্যাগ দেখান, ব্যাগে আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ দেখান। ওই ব্যাগ থেকে আমি নিই। ওইদিকে থাক, ওইদিকে থাক।
আমার ব্যাগের মধ্যেই সব ভিজিটিং কার্ডস এবং সব কিছুই দেওয়া আছে।
এখানে দেখেন ব্যাগের, এই ব্যাগের কোয়ালিটি দেখেন। এই
না, একটা প্রিন্টের ওয়াইসের দেখলাম না।
এটাও আপনার চায়না থেকে ইম্পোর্ট করা।
এই।
ও বানায় দেয়, ও চায়না থেকে ইম্পোর্ট, ও অ্যাড করতেছে হ্যাঁ অ্যাডের জন্য।